আসসালামু আলাইকুম। সকাল নটা বেজে পঁচিশ মিনিট। আজ মঙ্গলবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, একটি রোড ম্যাপের মাধ্যমে মিয়ানমার থেকে জোরপূর্বক বাস্তুচ্যুত মিয়ানমারের নাগরিক রোহিঙ্গাদের রাখাইন রাজ্যে তাদের মাতৃভূমিতে প্রত্যাবাসন নিশ্চিত করতে আন্তর্জাতিক সম্প্রদায়কে অবশ্যই পদক্ষেপ নিতে হবে। বাংলাদেশে নবনিযুক্ত অস্ট্রেলিয়ার হাই কমিশনার সুসান রাইল গতকাল পররাষ্ট্র মন্ত্রণালয়ে তার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে গেলে তিনি একথা বলেন। জবাবে রাষ্ট্রদূত বলেন, তার সরকার রোহিঙ্গা ইস্যুতে বাংলাদেশের সঙ্গে কাজ করতে প্রস্তুত। তিনি রোহিঙ্গাদের নিজ মাতৃভূমিতে দ্রুত প্রত্যাবাসনের জন্য প্রয়োজনীয় সহায়তা প্রদানেরও আশ্বাস দিয়েছেন। সোনাদিয়ার পরিবেশ ও জীববৈচিত্র্য রক্ষায় নয় হাজার চারশো সাতষট্টি একর জমি বন বিভাগের কাছে হস্তান্তরের উদ্যোগ নিয়েছে সরকার। ইকোট্যুরিজম পার্ক স্থাপনের জন্য বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ বেজার অনুকূলে থাকা জমি বন বিভাগের কাছে হস্তান্তরের প্রক্রিয়া শুরু করেছে। রবিবার বেজার পরিচালক শাহিন আক্তার সুমি কক্সবাজারের জেলা প্রশাসককে এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে অনুরোধ করেন। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে জানানো হয়, জনগণের অংশগ্রহণ নিশ্চিত করে নয় হাজার চারশো সাতষট্টি একর বনভূমিকে রক্ষিত এলাকা ঘোষণা করা হবে। পেকুয়ায় উপজেলায় দুটি ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেছে উপজেলা প্রশাসন। গতকাল উপজেলার চৌমুহনী এলাকায় পৃথকভাবে এ দুটি অভিযান পরিচালনা করা হয়। এতে নেতৃত্ব দেন উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট নূর পেয়ারা বেগম। অভিযানকালে মূল্য তালিকা সংরক্ষণ ও প্রদর্শন না করায় ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের ধারা লঙ্ঘনের দায়ে দুটি প্যাথোলজিকে মোট পঁয়ত্রিশ হাজার টাকা জরিমানা করা হয়। অপরদিকে একই স্থানে আরেকটি অভিযানে দুইটি নিত্যপণ্যের দোকানিকে একই ধারা লঙ্ঘনের দায়ে মোট ছয় হাজার পাঁচশো টাকা জরিমানা করা হয়। কক্সবাজার শহরের কলাতলীতে দ্রুত গতির মোটরসাইকেলের ধাক্কায় ইমাম আহমেদ নামের এক ব্যক্তির প্রাণহানি হয়েছে। গতকাল সন্ধ্যায় হোটেল ওশান প্যারাডাইজের সামনের প্রধান সড়কে দুর্ঘটনা ঘটে। সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ ইলিয়াস খান বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, ইফতারের পর নামাজ পড়তে যাওয়ার সময় সড়কে দুর্ঘটনার শিকার হন ইমাম আহমেদ। এদিকে রামুতে বাস সিএনজি মুখোমুখি সংঘর্ষে এক যুবকের মৃত্যু হয়েছে। সোমবার বিকেলে কক্সবাজার টেকনাফ সড়কের পানের ছড়ায় এ দুর্ঘটনা ঘটে। নিহত মোহাম্মদ রায়হান উখিয়া উপজেলার রাজাপালং ইউনিয়নের হিজুলিয়া গ্রামের আবু তাহেরের ছেলে। এ ঘটনায় বাস ও সিএনজির আরও চারজন যাত্রী গুরুতর আহত হয়েছে। রামু থানার ওসি ইমন কান্তি চৌধুরী রায়হানের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। টেকনাফে বাংলাদেশ নৌবাহিনী ও পুলিশের যৌথ অভিযানে অস্ত্রসহ মাদক ব্যবসায়ী জাহাঙ্গীরকে আটক করা হয়েছে। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর গতকাল এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি জানায়। বিজ্ঞপ্তিতে বলা হয়, গোপন তথ্যের ভিত্তিতে রোববার দিবাগত রাতে টেকনাফের হ্নীলা ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডের লেদা টাওয়ার এলাকায় অভিযান পরিচালনা করে নৌবাহিনী ও পুলিশ। অভিযানকালে মাদক ব্যবসায়ী জাহাঙ্গীরকে তার বাড়ি থেকে অস্ত্রসহ আটক করা হয়। এ সময় তার বাড়িতে তল্লাশি চালিয়ে একটি আগ্নেয়াস্ত্র, তিন রাউন্ড তাজা গোলা, ছয়টি দেশীয় ধারালো অস্ত্র ও দুটি মোবাইল উদ্ধার করা হয়। দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি সমুন্নত রাখতে দায়িত্বপূর্ণ এলাকাসমূহে নৌবাহিনীর নিয়মিত অভিযান চলমান রয়েছে বলেও জানায় আইএসপিআর। টেকনাফ উপজেলার হাটবাজারে উঠেছে মৌসুমি সুস্বাদু ও রসালো ফল তরমুজ। ফল ব্যবসায়ীরা ক্রেতাদের আকৃষ্ট করতে তরমুজের পসরা সাজিয়ে রাখছেন দোকানের সামনে। রমজানের ইফতারে অন্যান্য ফলের সাথে সকলের কাছে তরমুজ একটি প্রিয় ফল। রমজান শুরুর পর থেকেই হাটবাজারে প্রচুর পরিমাণে তরমুজের বেচাকেনা চলছে। কয়েকজন তরমুজ চাষি জানান, টেকনাফ উপজেলায় চলতি বছরে আবহাওয়া তরমুজ চাষের অনুকূলে থাকায় তরমুজের বাম্পার ফলন হয়েছে। দামে সস্তা হলেও ফলন ভালো হয়, লাভের মুখ দেখছেন তারা। উপজেলায় চলতি বছরে চল্লিশ হেক্টর জমিতে তরমুজের চাষ হয়েছে বলে জানিয়েছেন উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ জাকিরুল ইসলাম। উখিয়ায় চালের বস্তায় মিলল চল্লিশ হাজার পিস ইয়াবা ট্যাবলেট। পাচারের সময় আটক হন রুহুল আমিন নামের এক যুবক। আটক পাচারকারী বালুখালের মৃত বদিউর রহমানের ছেলে। গতকাল উপজেলার পালংখালী ইউনিয়নের নয় নম্বর বালুখালী রোহিঙ্গা ক্যাম্পের প্রবেশমুখে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর এ অভিযান পরিচালনা করে। কক্সবাজার জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের উপপরিচালক সানোয়ার হোসেন অভিযানের বিষয়টি নিশ্চিত করেছেন। এ ব্যাপারে সংশ্লিষ্ট ধারায় মামলা দায়ের করা হয়েছে বলে জানিয়েছেন উখিয়া থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আরিফ হোসেন। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে সকাল ছটা চল্লিশ মিনিটে, চলবে দুপুর বারোটা তেত্রিশ মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে দুপুর বারোটা তেত্রিশ মিনিটে, চলবে সন্ধ্যা ছটা সাতান্ন মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুটা বেজে পঞ্চান্ন মিনিটে।